আসসালামু আলাইকুম। এইটা ঈদের দিন রাতের ভিডিও, মানে গতকাল রাতের ভিডিও। আমি সময়ের জন্য আসলে ভিডিওটা আপলোড করতে পারি নাই, এই জন্য আজকে মানে ঈদের দ্বিতীয় দিন আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। সারাদিন তো এক প্রকারের কামলা দিলাম, এরপরে এই যে কাজিনরা সবাই ধরছে, আর এদের মধ্যে মুরব্বি বলতে আমি একাই। এরা ধরছে যে চলো আমরা একটু ঘুরতে যাব। এখন এদের নিয়ে কই যাব, রাতও হয়ে গেছে। তারপরে বললাম যে চল তাইলে একটু পায়রা সেতুতে যাই। সবগুলার এই যে গাড়িতে উঠাইতেছি, এখন কে সামনে যাবে কে পিছনে যাবে এই নিয়ে ওঠার আগেই ওরা ঠেলাঠেলি ধাক্কাধাক্কি শুরু করছে, যেটা বাসায় বসে সবসময় করে। এর মধ্যে আবার আমরা সবাই আইসক্রিম খাইতেছি, এই জন্য আবার একটুখানি বিরতি দিয়ে উঠতেছি। আমার ক্যামেরাম্যান তো আমারে ভিডিও করতেছে ফাঁকে ফাঁকে, যেখান থেকে পারতেছে এখান থেকে। এখন এই যে গাড়িতে উঠতেছি, আসলে আমি পোজ দিতেছি, এর মধ্যে আবার গাড়িতে ওঠার প্রস্তুতি নিতেছি কে উঠবে না উঠবে। এখন এই যে রাকিব আবার উঠে সামনে বসে রয়েছে, ওরে আবার ঘুরে পিছনে নিছি যে পিছনে যা। এরপরে অবশেষে উঠে পড়লাম গাড়িতে। এরপরে আমরা টিং টিং করে শুরু করলাম লেবুখালী ব্রিজে যাওয়ার জন্য। আর এই যে কাজিনরা একসাথে হইলে যা হয় আর কি, গান টান বাজাইয়া পুরা দুমদাম কইরা যাইতেছিলাম। আর আঙ্কেল, ড্রাইভার আঙ্কেলরে বলতেছিলাম যে আঙ্কেল একটু সাবধানে চালাইয়েন, কারণ মুরব্বি বলতে আমি একা, আমিও তো হুজুগে বাঙালি। এরপর ওইখানে যাওয়ার পর কিছু স্ট্রিট ফুড যেগুলো দেখলে বাচ্চা কাচ্চা এগুলো খাবেই, এই সেই এগুলো খাইতেছি। এখন এই যে একটু ভিডিও শ্যুটের মধ্যে এই যে রাকিব এ দুইটা তিনটা মাইরে দিতেছে সব খাবার, এগুলো আবার ওরা সবাই বলতেছে <laughs> যে দেখো আমরা ভিডিও করতেছি আর ওর মধ্যে খাইয়ে সব শেষ করতেছে। এই যে এগুলা খাওয়ার পর তো মামাতো ভাই রিয়েনের পুরা কান ধরে গেছে ঝালে। আমার অবস্থা খুবই খারাপ, নাকের পানি চোখের পানি এক হয়ে গেছে। এরপরে কি খাবো, মুখটা ঠান্ডা করার জন্য গেলাম সবাই এই যে ছোটোবেলায় সে আইসক্রিম খাইতে। আইসক্রিম খাইয়ে যখন সবার মুখটুক একটু ঠান্ডা হয়ে গেছে, তখন সবার একদম উদ্বেগ উঠে গেছে যে চলো এখন ফুচকা খাবো। এখন লেবুখালীতে ফুচকার জন্য যেখানে দাঁড়ানো ছিলাম সে বলছে আধা ঘন্টা দাঁড়াইতে হবে, তোমাদের আগেও 24 প্লেট বানাইতে হবে। এরপর আমি বললাম সব চল, সবাই নিয়ে যাব বাসায়। আবার রওনাও করে দিছিলাম বাসায়, কিন্তু এদের ফুচকা খাওয়া আর এরা ভোলে নাই। এরপরে গিয়ে থামাইলাম জিরো পয়েন্টে। ওরা আর খুব রিভিউ দিতেছে এখানে ফুচকা খুব ভালো। তারপরে এখানে গেলাম, এখানে খাইতেছি আবার। এই যে রাকিব এইখানে গিয়েও একটা দুষ্টামি করছে, ও যেইটাই ফুচকা রেডি করতেছে ওইটাই মামাতো ভাই রিয়েন খাইয়ে ফেলতেছে। এই জন্য ও একটা ফুচকা, এই যে লাস্ট ফুচকাটার মধ্যে <laughs> বেশি করে বোম্বাই মরিচ দিয়ে চলে গেছে। এইটা তো মামাতো ভাই ভুল করে খাইয়ে ফেলছে। খাওয়ার পরে তো কান পুরা আগুন, চেহারা পুরা আগুন হয়ে গেছে। এই অবস্থা তারা করলো। এই যে খাইয়ে ফেলানোর পরে আর কিছু বলার নাই। আর আমরা ওইখানে বসে কয়েকটা ফটো সেশন করছিলাম, এইটারই দুই একটা ছবি অ্যাড করে দিছি। So thanks for watching, আল্লাহ হাফেজ।